এই শাক ভাজিটা আমার কাছে খেতে এতটা ভালো লাগে যা মুখে বলে আপনাদের আমি বোঝাতে পারবো না। এটা আমি এবং আমার পরিবারের সবাই অনেক পছন্দ করে। তো আজকে আমি সিম্পলভাবে, একদম সিম্পলভাবে আমি এই শাকটা ভাজি করব। এই শাক নিয়ে আমি একটা গল্প বলবো, তো পুরো ভিডিওতে গল্পটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি মূলা শাক নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটু বড় বড় করেই কেটে নিয়েছি। আমি সবসময়ের জন্য এভাবে কেটে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আপনারা যে যার ইচ্ছা মতো কুচি করেও নিতে পারেন। এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি এবং দিয়ে দিয়েছি পেঁয়াজ, এবং পেঁয়াজের থেকে আমি এখানে রসুনটা বেশি ব্যবহার করেছি। এখানে আমি রসুন কুচি দিয়েছি, দুইটি বড় সাইজের রসুন কুচি দিয়েছি। আর এভাবে রসুন কুচি বেশি দিলে এই শাকটা খেতে অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তো এখন হচ্ছে যে আমি পেঁয়াজ এবং রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনটাকে আমি খুব ভালোভাবে একটু ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব শুকনো মরিচ। এই শাকটা কাঁচা মরিচ দিয়ে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার যে বাসার পাশে যে বাজার আছে সে বাজারের মধ্যে কোথাও কাঁচামরিচ পাওয়া যায়নি, তো যার কারণে হচ্ছে যে আমি এখানে আজকে শুকনো মরিচ দিয়েই এই ভাজিটা করব। তো শুকনো মরিচ দিয়েও যে ভাজিটা খেতে এতটা মজাদার হয়েছে, তো আপনাদের কি বলবো। যাই হোক, এই শাক নিয়ে আমি একটা এখানে আপনাদের গল্প বলতে চেয়েছি। তো গল্পটা হচ্ছে এই, আমি এখানে মরিচ, পেঁয়াজ, রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিয়ে আমি এখানে শাকটাকে দিচ্ছি এবং শাক দিয়ে আমি এখানে লবণ অ্যাড করব। তো আমি ঠিক এভাবে খাই, খেতে পছন্দ করি। আমার দাদি শাশুড়ি আছে, আমার দাদি শাশুড়ি ঠিক যেভাবে খায় আমি সে গল্পটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমার দাদি শাশুড়িকে আমি দেখেছি প্রথমে শাকটাকে লবণ দিয়ে সেদ্ধ করে নিবে, এরপরে হচ্ছে যে এরপরে উনি শাকটাকে একটা কড়াইয়ের সাইডে রেখে দিবে আর কি। সাইডে রেখে দেওয়ার পর হচ্ছে যে সেখানে দিবে রসুন বেশি করে দিবে, পেঁয়াজ বেশি করে দিবে এবং মরিচ বেশি করে দিয়ে খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিয়ে এরপর শাকটাকে দিয়ে খুব ভালোভাবে মেখে নেবে। তো আমি এই রান্নাটাও আমার দাদি শাশুড়ির হাতে খেয়েছি। এই শাকটাকে ওইভাবে রান্না করলেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি ঠিক এভাবে রান্না করতেছি, এভাবে রান্না করলেও আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। তো যে যেভাবে রান্না করেন না কেন এই শাকটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। কারা কারা হচ্ছে যে আমার মতো করে রান্না করেন এবং কারা কারা আমি যে বললাম আমার দাদি শাশুড়ি যেভাবে রান্না করে তো সেভাবে রান্না করেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আমি শাকটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম, একটু ঢাকনা দিয়ে দিচ্ছিলাম এবং নেড়ে চেড়ে নিচ্ছিলাম। এখানে বেশ কিছুটা পানি বের হয়েছে, পানিটাকে আমি শুকিয়ে নিব, ততক্ষণে আমার শাকটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি লাল মরিচটা অ্যাড করেছি, লাল মরিচটা দিয়েও কিন্তু খেতে অনেকটা দুর্দান্ত হয়েছে। আমি যে কোনো ধরনের ভাজিতে হচ্ছে যে কাঁচামরিচ অ্যাড করি, আপনারা অনেকেই জানেন।
কিন্তু আজকে মানে আমার ফ্রিজে মরিচ শেষ হয়ে গেছে এবং বাজারেও আমি মানে কাঁচা মরিচ পাওয়া যায়নি, যার কারণে আমি বাধ্য হয়েছি শুকনো মরিচ দিয়ে মানে ভাজিটা করার জন্য। তো খেতে এতটা দুর্দান্ত হয়েছে কি বলবো, একদম সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আপনারা অনেকেই জানেন আমি খুব সহজভাবে হচ্ছে যে রান্নাগুলো করি, আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমার পানিটা কিন্তু শুকিয়ে আসছে, আমি এখানে কিন্তু একটু তেল অ্যাড করে দিব। মানে যে কোনো ভাজির ক্ষেত্রে পানিটা যখন একটু শুকিয়ে আসবে তখন একটু তেল অ্যাড করে দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। মানে শাকের ক্ষেত্রে হোক আর যে কোনো ভাজির ক্ষেত্রেই হোক, আর স্পেশালি আমি এভাবে খেতে পছন্দ করি। কারা কারা এভাবে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এখানে একটু তেল অ্যাড করে দিয়ে আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো একটু নেড়েচেড়ে নিয়ে এই তো আমার মানে ভাজিটা মানে এখন নামিয়ে নিব চুলো থেকে। চুলো থেকে নামিয়ে নিলেই আমার ভাজিটা একদম রেডি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমার পেজটিকে ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।